মাহে রমজান সম্পর্কে, রমজানের ফজিলত সম্পর্কে আজকের আলোচনা। বাবা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, ও আমার বান্দারা, ও আমার ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ইমানদার বান্দারা, তোমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও আমার বান্দারে, আমি আল্লাহ তোমাদের উপর রমজানকে ফরজ করে দিয়েছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদের উপর রমজানকে শুধু ফরজ করিনি, আমি আল্লাহ এটা তোমাদের উপর লিখে দিলাম। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? রমজান আল্লাহ আমাদের উপর লিখে দিয়েছেন রে বাবা। লিখে দেওয়ার অর্থ হলো আল্লাহ রমজান ফরজ করে দিয়েছেন, এই কথা বললেই তো হতো। আল্লাহ কেন কুতিবা দিয়েছেন, কাতাবা? আল্লাহকে আমি তোমাদের উপর এই রম এই রোজা লিখে দিয়েছি। কেউ যদি বলে হুজুর আপনাকে আমার পাঁচ ঘন্টা জমি দিয়ে দিছি, এই বলার মধ্যে কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। কেউ যদি পাঁচ ঘন্টা জমি বা তার সম্পদটা আমার নামে রেজিস্ট্রি করে লিখে দেয়, তাহলে এটার গ্যারান্টি আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ এই রমজান তোমাদের উপর শুধু ফরজ করিনি, আমি আল্লাহ এই রমজান তোমাদের উপর লিখে দিলাম। বুঝা গেছে রমজানের গুরুত্ব আছে না নাই? দুই এক একদিন পরেই মাঘে রমজান আমাদের সামনে হাজির হয়ে যাবে বাবা। আমি শাহপরান আশেকী আপনাদের সামনে মাঘ রমজানের ফজিলত বর্ণনা করতে গিয়া আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম বাবা, এই রমজানের গুরুত্ব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যত হুকুম দিয়েছেন, অধিকাংশ হুকুমগুলো জিব্রাইলের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, ওহির মাধ্যমে আমার নবীর কাছে পাঠিয়েছেন। কিন্তু রমজান এমন একটা ইবাদত রে বাবা, যেটা আমার আল্লাহ মেরাজের রজনীতে, আমার আল্লাহ যখন আমার নবীকে মেরাজের রজনীতে বন্ধুকে বন্ধুর দিদারে নিয়ে গেছে রে বাবা, নামাজ রোজা আর বিভিন্ন যত কিছু আমার আল্লাহ মেরাজের মধ্যে বন্ধুকে বন্ধুর পাশে নিয়ে দিয়েছে, তার মধ্যে অন্যতম একটি ইবাদত হলো রমজান। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার আল্লাহ রমজান ছয় মাস দিয়েছিল, আমার নবী তো খুশি হয়ে আসতেছিল। ইতিমধ্যে অনেক নবীর সাথে দেখা হয়ে গেল। পর্যায়ক্রমে আমার নবীর কনসিডারের কারণে আমার আল্লাহ ছয় মাসের রোজাটাকে এক মাস করে দিয়েছেন। আমার আল্লাহ কয়, বন্ধু ও আমার বন্ধু, আমি তো আপনাকে ছয় মাস রোজা দিয়েছি, কিন্তু আপনার কনসিডারের কারণে আমি আপনার উম্মতকে এক মাস রোজা দিলাম। আপনার কোনো উম্মত যদি একটা মাস রোজা রাখে, তার আমল নামায় ছয় মাস রোজা রাখার সওয়াব দিয়ে দিব। এই রমজানের ফজিলত আছে না নাই? আল্লাহকে যদি প্রশ্ন করি, ও আল্লাহ, এই রমজান কি শুধু আপনি আমাদের উপরে দিয়েছেন? আমার আল্লাহ কয়, না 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 না, আমি আল্লাহ শুধু তোমাদের উপরে রমজান দেইনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ও আমার আখির নবীর উম্মতেরা, শুধু তোমাদের উপর আমি আল্লাহ রমজানকে লিখে দেই নাই, ফরজ করে দেই নাই। তোমাদের পূর্ববর্তী যত নবী ছিল, যত উম্মত ছিল, প্রত্যেকের উপরে রমজান আমি আল্লাহ ফরজ করে দিলাম। অতএব এই রমজানটা আমরা যেইভাবে পেয়েছি, এক মাস অন্য নবীর আমলে এই মাস এরকম ছিল না। কারো দশ দিন ছিল, কারো তিন দিন ছিল, কেউ এক সেহরি খেত, আবার আরেক সেহরি খেত। আমরা তো সেহরি খাই, ইফতারি খাই রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রমজান শুধু আমি তোমাদের উপরে ফরজ করিনি, তোমাদের পূর্বে যত আমার বান্দা ছিল, যত নবী রাসূল ছিল, প্রত্যেকের উপরে আমি আল্লাহ রমজানকে ফরজ করে দিলাম। জোরে জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ পাক রব আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আমরা আবার প্রশ্ন করি, আল্লাহ এই রমজান আপনি কেন দিলেন? আল্লাহকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ এই রমজান আপনি কেন দিলেন? আমার আল্লাহ আবার কয় আয়াতের শেষ অংশে কয়, লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার বান্দারা, আমি আল্লাহ রমজান দিয়েছি যাতে যাতে করে তোমরা রমজানের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, জান্নাতি হতে পারো। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ কয়, তোমরা যারা ইমানদার, অতএব বোঝা গেল যারা রোজা রাখবে তারাই ইমানদার, আর যারা মাহ রমজান ফের রোজা রাখবে না তারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা ইমানদার, আমি আল্লাহ তোমাদের উপর রমজানকে লিখে দিলাম, ফরজ করে দিলাম। শুধু তোমাদের উপর নয় রে আমার বান্দারা, তোমাদের পূর্বে আমি আল্লাহর যত বান্দা পৃথিবীতে এসেছিল, যত নবী রাসূল এসেছিল, আমি আল্লাহ প্রত্যেকের উপরে রমজানকে ফরজ করে দিয়েছি, যেতে করে যাতে করে এই রমজানের রোজাগুলো রাখার মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াওয়ালা হতে পারো, ফরজগার হতে পারো, মুহসিনিন বান্দা হতে পারো, জান্নাতি হতে পারো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস শরীফে আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আমার নবী কয়, উম্মত, ও আমার উম্মত, মান সামা রমাদানা ঈমানা, যে ব্যক্তি ঈমানের সহিত ওয়া ঈমানা ওয়া ইহতিসাবান, আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্যে মাহে রমজানের এক মাস রোজা আদায় করবে। ও আমার উম্মতেরা, যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো ঈমানের সাথে ইহসানের সাথে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার মানুষ আমি রোজা যদি না রাখি মানুষ কি বলবে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য, আমার আল্লাহকে রাজি করার জন্য, যে বান্দাটা আমার যে উম্মতটা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য মাঘ রমজানের তিরিশটি রোজা আদায় করবা, আমার আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আমার নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। ও আমার উম্মত, এই মাহে রমজানের রোজাগুলো, মাহে রমজানের রোজাগুলো তোমাদের গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়। রমজান শব্দটি রমদুন থেকে নির্গত বাবা। রমদুন শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। জ্বলন্ত আগুনের মধ্যে জ্বলন্ত আগুনের মধ্যে শুকনা লার্কিগুলো ফেলে দিলে যেমন ভাবে আগুনটা ওই শুকনা লার্কিগুলোকে জ্বালিয়ে দেয়, আমার আল্লাহ কয়, আমার যেই বান্দাটা মাহে রমজানের রোজাগুলো রাখে একমাত্র আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আমি আল্লাহ বান্দার গুনাহগুলোকে বস্তায় বন্দি করে প্যাকেট করে এই রমজানের মাধ্যমে আগুনের মধ্যে জ্বালিয়ে দেয়। বান্দাকে বান্দার রমজানের রোজাগুলো রাখার মাধ্যমে ওই যেমনি করে আগুন শুকনা লার্কিগুলোকে জ্বালিয়ে দেয়, বান্দার গুনাহগুলোকে রমজান জ্বালিয়ে দেয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য বাবা একদিন পরেই মাঘ রমজান, আপনারা জবানটা খুলে বলেন, আমরা সকলেই মাঘ রমজানের রোজাগুলো আদায় করতে রাজি আছি না নাই?
দুটো হাত উঠে আমার আল্লাহকে দেখায়া দেন। বাবা এগারো মাসে পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাসে পরে আসলো রমজানেরই চাঁদ। রহমত মাগফিরাত আছে দোজখে নাজাত, বাবা এগারো মাসে পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাসে পরে আসলো রমজানেরই চাঁদ। সবাই বলেন, বাবা এগারো মাসে পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাসে পরে আসলো রমজানেরই চাঁদ। রহমত মাগফিরাত আছে দোজখে নাজাত, বাবা রহমত মাগফিরাত আছে দোজখে নাজাত, বাবা এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। আল্লাহ কুদরতি জবানে বলে গেছেন পাক কোরআনে, আল্লাহ কুদরতি জবানে বলে গেছেন পাক কোরআনে, রোজাদারের সাথে আল্লাহ দিবেন গো সাক্ষাৎ, বাবা রোজাদারের সাথে আল্লাহ দিবেন গো সাক্ষাৎ, বাবা এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাস পরে আসলো। রহমত মাগফিরাত আছে দোজখে নাজাত, বাবা রহমত মাগফিরাত আছে দোজখে নাজাত, বাবা এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। বাবা নফল হয় ফরজের সমান, এক ফরজ সত্তরের সমান। সুবহানাল্লাহ বলেন। বাবা নফল হয় ফরজের সমান, এক ফরজ সত্তরের সমান। রোজা রেখে নফসের সাথে কর গো জিহাদ, বাবা রোজা রেখে নফসের সাথে কর গো জিহাদ, বাবা এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ, বাবা এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। বাবা রোজাদার ইফতার করালে একটা রোজার সওয়াব মিলে, রোজাদার ইফতার করালে একটা রোজার সওয়াব মিলে এই মাসেতে আছে মমিন অনেক নেয়ামত বাবা, এই মাসেতে আছে মমিন অনেক নেয়ামত বাবা। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বাবা, এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। রহমত মাগফিরাত আছে দোজখে নাজাত বাবা, এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ। দয়াল আল্লাহ দয়া চাই, দয়াল আল্লাহ দয়া চাই সবাই আমরা, রোজা রাখতে তৌফিক দিও যতদিন হায়াত বাবা, রোজা রাখতে তৌফিক দিও যতদিন হায়াত বাবা। এগারো মাস পরে আসলো রমজানেরই চাঁদ বাবা, এগারো মাস পরে আসলো। আমার বাবারা, রমজান কত মাস পরে আসে? এগারোটা মাস আমরা দিনও খেয়েছি, সকালেও খেয়েছি, দুপুরেও খেয়েছি, রাত্রেও খেয়েছি। একটা মাস কি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সূর্য উদয় থেকে শুরু করে সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্তমিত পর্যন্ত আমরা না খেয়ে আল্লাহকে সন্তুষ্টি করতে রাজি আছি না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যদি তোমাদের মধ্যে কোনো কোনো ব্যক্তি রমজান মাসটা পাও, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, আমার আল্লাহ গ্যারান্টি দিয়ে বলেন, যদি তোমরা কেউ মাহে রমজান মাসটা পাও অবশ্যই তোমরা রোজা রাখবে। রোজা রাখলে রোজার গুরুত্ব, রোজার ফজিলত আছে না নাই? আমার নবী বলেন, আস-সাওমু জুন্নাতুন, রোজাটা হলো একটা ঢাল। রোজাটা রমজান মাসে মানুষ যখন দিনের বেলা রোজা রাখে, একটা রোজাদার যে ব্যক্তি সত্যি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য মাহে রমজানের রোজাটা রাখছে, একটা গুনার কাজ তার সামনে পড়ে গেলেও বান্দাটা ইচ্ছা করে গুনাহটা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? রমজানটা হলো একটা ঢাল। মানুষ যদি আমাকে মারতে আসে, ছুরি দিয়ে আঘাত করতে আসে, আমার হাতে যদি একটা ঢাল থাকে, আমি ওই ঢাল দিয়ে ছুরির আঘাতটা যেইভাবে ফিরাবো, আমার আল্লাহ আমার নবী কয়, এই রমজানের রোজাটাও বান্দার সামনে গুনার সামনে একটা ঢাল হয়ে দাঁড়িয়ে যায়। এই রমজানের রোজা আমরা রাখতে চাই কি চাই না?
আমার বাবারা, ফামুস-সাইমু আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনি জানিয়ে দেন রোজাদারকে আমি আল্লাহ কত পছন্দ করি, রোজাদারকে আমি আল্লাহ কত ভালোবাসি, রোজাদারদেরকে আমি আল্লাহ কত পছন্দ করি, কত ভালোবাসি, কত মায়া করি। রোজাদারের গুরুত্ব, রোজাদারের মর্যাদা আমি আল্লাহর কাছে কতটুকু জানেননি। ফামুস-সাইমু আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস। আমার নবী কয়, ও আমার উম্মত, মাহে রমজানের রোজা রাখার কারণে আমার উম্মতটা যখন সারাটা দিন না খেয়ে থাকে, না খেয়ে থাকার কারণে তার মুখের মধ্যে একটা দুর্গন্ধ তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, বন্ধু, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার কোন বান্দাটা যখন রোজা রাখে সারাটা দিন না খেয়ে থাকার কারণে তার মুখের মধ্যে একটা দুর্গন্ধ তৈরি হয়। এই দুর্গন্ধটা দুনিয়ার মানুষের কাছে যদিও দুর্গন্ধ মনে হয়, কিন্তু ওই রোজাদার বান্দাটার মুখের দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশকো আম্বরের চেয়ে তার সুগন্ধি। রোজাদারের মর্যাদা আমার আল্লাহর কাছে আছে না নাই? এই জন্য বাবা, আপনি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একটি মাস মাঘ রমজানের রোজাগুলো আদায় করবেন। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষের কাছেও যদি রোজাদারের মুখের দুর্গন্ধটা দুর্গন্ধ মনে হয়, আমি আল্লাহর কাছে রোজাদারের মুখের দুর্গন্ধটা মেশক আম্বরের চেয়ে তার সুগন্ধে। জবানটা খুলে বলেন, রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? এই রমজান শুধু আপনি একা রাখলে হবে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নাম থেকে বাঁচতে হবে, নিজের আহালকেও জাহান্নাম থেকে বাঁচতে হবে। আমার বাবারা, শুধু আপনি একা রোজা রাখবেন, আপনার একটা বালিগ সন্তান যার উপর রোজা ফরজ হয়েছে, আপনার সন্তানটাকে রোজা রাখতে আপনি বলেন না, আপনার সন্তানটাকে রোজা রাখার জন্য আপনি বলেন না। আপনার ঘরে একটা উপযুক্ত মেয়ে আছে, অনেক মা কয় আমার মেয়েটা এমনি চিকন পাতলা, রোজা রাখলে আরো চিকন হয়ে যাবে, শুকিয়ে যাবে, শেষে বিয়ে দিতে পারবো না, এরকম মা আছে না নাই? আবার অনেক সন্তান, অনেক বাবা মা চিন্তা করে আমার ছেলেটা সারাদিন অনেক কষ্ট করে কাজকর্ম করে, রোজা না রাখলেও চলবে। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি বাবা, যেই সন্তান রোজা রাখে না, যেই সন্তান রোজা রাখে না, ওই সন্তানকে রোজা না রাখার কারণে বাবা মাও সেদিন আল্লাহ দরবারে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার নবী কয়, ও আমার উম্মত, সাবধান সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, যারা যারা দায়িত্বের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আমার নবীর কথা সত্য না মিথ্যা? আর জোরে বলেন, সত্য না মিথ্যা? তাহলে আপনি ভোর রাত্রে একা একা উঠে চেহারি খাইলেন, আপনার একটা যুবতী মেয়ে ঘুমিয়ে আছে, আপনার যুবক ছেলেটা ঘুমিয়ে আছে, তাকে কেন আপনি রোজা রাখার জন্য ডাকলেন না? তাকে রোজা না রাখার কেন তাকে কেন আপনি বকাবাধ্য করলেন না, শাস্তি দিলেন না? যদিও আপনি সন্তান রাগ হয়ে যাবে, সন্তানের শরীরটা খারাপ হয়ে যাবে, এই চিন্তা আপনি আপনার সন্তানকে রোজা রাখার জন্য বললেন না। বাবা, এই সন্তানটাই হাসরের ময়দানে হাসরের ময়দানে সন্তানটাই আল্লাহর দরবারে আপনার নামে মামলা দায়ের করবে, আপনার নামে আল্লাহ দরবারে মামলা দায়ের করে সেদিন সন্তানরা বলবে, ও আল্লাহ, আমার বাবাকে আগে ধরেন, আমার মাকে আগে ধরেন, আমার বাবা আমার মা আমাকে আল্লাহর ইবাদত করার জন্য বলে নাই, এই আমার সন্তানেরা আমার সন্তানরা হাসরের ময়দানে আমার আল্লাহর কাছে আমার নামে মামলা দায়ের করবে। এই জন্য আপনি বাবা হিসাবে, মা হিসাবে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। রোজা রাখা না রাখা তার বিষয়, আপনি যদি দায়িত্ব পালন করেন সঠিকভাবে, হাসরের ময়দানে আপনার জবাব দেওয়া লাগবে না। আমার বাবারা, আমি যেই কথা বলতেছিলাম, রমজানের ফজিলত আছে না নাই? আল্লাহ কয়, ও আমার উম্মত, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, সারাটা দিন তোমরা না খেয়ে থাকার কারণে যদি তোমাদের মুখের মধ্যে দুর্গন্ধ তৈরি হয়, দুনিয়ার মানুষ তোমাদেরকে নিন্দা করে, বলে তার মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে। আল্লাহ কয়, রোজাদারের মুখের দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতে আরো সুগন্ধি। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, আমার নবী কয়, আমার উম্মত, লিস-সাইমি ফারহাতান ফারহাতান ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আমার নবী কয়, উম্মত, রোজাদার ব্যক্তির জন্য দুইটা আনন্দের সময়। জোরে বলেন কয়টা? লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি। ফিতরিহির অর্থ হলো দুইটা, একটা হলো ঈদুল ফিতরের দিন, আরেকটা হলো ইফতারের সময়। ও আমার বাবা, আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর ইফতারের সময়টা আনন্দের কেমনি হয়? সারাটা দিন না খেয়ে থাকার কারণে তৃষ্ণায় তৃষ্ণার্ত হয়ে পড়ে, মানুষের পেটের মধ্যে অনেক ক্ষুধা, এই সময়টা মানুষের অনেক কষ্ট লাগে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীজি বলেছেন, লিস-সাইমি ফারহাতান হাতান ইনদা ফিত্রিহি, এই ইফতারের সময়টা কিভাবে মানুষের জন্য আনন্দের সময় হয় শোনেন পাতানিশের মানুষ, ও শোনেন আমার মুসল্লি বাবারা, কিভাবে আনন্দের সময়। এক ব্যক্তি একমাত্র শুধুমাত্র যারা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য মাহে রমজানের রোজা রাখে তাদের জন্য এই সময়টা আনন্দের সময়। কেমন দেখেন, রোজাদার যখন ইফতার করতে বসে অনেক আইটেমের ইফতার নিয়ে বসে, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, আপেল, মালটা, অনেক রকমের শরবত নিয়ে বসে। কথা বলেন ঠিক কিনা? ইফতারের সময় হওয়ার দশ পনেরো মিনিট আগে বসে থাকে, বান্দা ইফতারিটা মুখে নেয় না। আমার আল্লাহ দেখে কি দেখে না? আমার আল্লাহ কয়, ও আমার ফেরেশতারা, কথার কথা আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও আমার ফেরেশতারা, আমার পাতানিশের বান্দাদের দিকে একটু তাকাও, এত আইটেমের খাবার নিয়ে তারা সামনে বসে আছে, তারা খায় না কেন? ফেরেশতারা কয়, ও আল্লাহ, আপনার বান্দার আশা, আপনার বান্দা আপনার বান্দারা সারাটা দিন না খেয়ে আপনাকে সন্তুষ্টি করার জন্য রোজা রেখেছে। ও আল্লাহ, নির্ধারিত সময়ের আগে যদি আপনার বান্দারা ইফতারি করে তাহলে তাদের রোজাটা নষ্ট হয়ে যাবে, আপনি তাদেরকে গুনাহ আপনি তাদেরকে গুনাহগার হিসেবে সাব্যস্ত করবেন, তাদেরকে আপনি জাহান্নামে দিবেন। আমার আল্লাহ জানে কি জানে না? বান্দা কেন ইফতারি খায় না আমার আল্লাহ জানে কি জানে না? আমার আল্লাহ ফেরেশতাদেরকে শিক্ষা দিচ্ছেন, যেদিন আল্লাহ মানুষ বানাইবেন, আমার আল্লাহ কয়, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ কয়, ফেরেশতারে, আমি আল্লাহ দুনিয়াতে মানুষ বানাইতে চাই, তোমরা কি বলো? তখন ফেরেশতারা বলেছিল, ও আল্লাহ, না না না, কি দরকার দুনিয়াতে মানুষ পাঠানোর জন্য? আমরাই তো আপনার গুণগান গাই, আমরাই তো আপনার প্রশংসা করে, আমরাই তো আপনার আপনার পবিত্রতা বর্ণনা করি, পবিত্রতা ঘোষণা করি। তাদেরকে দুনিয়াতে পাঠাইলে তারা মারামারি করবে, রাহাজারি করবে, রক্তপাত ঘটাবে। আমার আল্লাহ সেদিন এই ফেরেশতাদেরকে বলে দিয়েছেন, ক্বালু, ও আমার ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা আপনার বান্দারা আপনাকে সন্তুষ্টি করার জন্য না খেয়ে সারাদিন অপেক্ষা করেছে, যদি নির্ধারিত সময়ের আগে তারা ইফতারি করে তাহলে আপনি আপনার বান্দাদেরকে গুনাহ দিবেন, তাদেরকে জাহান্নামে দিবেন। আমার আল্লাহ কয়, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দারা আমি আল্লাহকে ভয় করেছে, তোমরা বলো আমার বান্দারা আমি আল্লাহকে দেখছিনি? ফেরেশতারা কয়, না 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 না, আপনার বান্দারা তো আপনাকে দেখে নাই। আল্লাহ আবার জিজ্ঞেস করে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা আমার জাহান্নাম দেখছিনি? ফেরেশতারা কয়, না না না, ও ও আল্লাহ, আপনার বান্দারা তো আপনার জাহান্নামও দেখে নাই। আবার আল্লাহ কয়, আমার ফেরেশতারা, আমার বান্দারা আমার জান্নাত দেখছেনি? কয় না না না। ও আল্লাহ, আপনার বান্দারা তো আপনার জাহান্নামও দেখে নাই, জান্নাত দেখে নাই, আপনাকেও দেখে নাই। আমার আল্লাহ কয়, ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যেই বান্দারা সারাটা দিন না খেয়ে থাকার ফলে তাদের পেটের মধ্যে এখনো প্রচণ্ড ক্ষুধা, তাদের পানি তাদের পানির তৃষ্ণা পাচ্ছে, তাদের সামনে এত রঙে বেরঙের খাবার পড়ে আছে, তারপরও তারা খায় না। তোমরাই সাক্ষী দিয়েছো তারা আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহর জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। তোমরা সাক্ষী থাকো ফেরেশতারা, আমার যেই বান্দাটা খাইতে পারতো কিন্তু খায় না, আমি আল্লাহকে ভয় করেছে, যেই বান্দাটা আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহর জান্নাত দেখে নাই, আমি আল্লাহর জাহান্নাম দেখে নাই, না দেখার পর তারা বিশ্বাস করেছে, আমি আল্লাহকে তারা ভয় করেছে। ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার বান্দাটা ইফতারি মুখে দিতে দেরি হবে, তার পূর্বের গুনাহগুলো মাফ করে দিতে দেরি করব না। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইফতারের সময় রোজাদারের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। তাহলে রোজাদারের জন্য এই সময়টা আনন্দের সময় কিনা? এই রমজানের রোজা আমরা রাখতে চাই কি চাই না? আরেকটা হলো ইনদা ফিত্রিহি, ঈদুল ফিতরের দিন বান্দাটা যখন তিরিশটা রোজা রাখার পরে ঈদগাহের মধ্যে আসে, আমার নবী কয়, আমার উম্মত ঈদগাহ থেকে বাড়িতে ফিরে যাওয়ার আগে ঈদগাহতে ঈদগাহ থাকা অবস্থায় আমার আল্লাহ তোমাকে নিষ্পাপ মাসুম হিসাবে কবুল করে নেয়। আমার বাবা, আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, আমার আল্লাহর সাথে দিদারের সময়। সময় অনেক হয়ে গেছে, দুই মিনিটের মধ্যে বলে দিচ্ছি বাবা, আপনি নামাজ পড়েন, আপনার নামাজের হিসাবটা মিজানের পাল্লায় রাখা হবে। আপনি হজ করেন, আপনার হজের হিসাবটা মিজানের পাল্লায় রাখা হবে। আপনি দান সদকা করেন, যাহা ইবাদত করেন, সমস্ত ইবাদতের নেক আমলগুলো মিজানের পাল্লায় রাখা হবে। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহ কয়, আমার বান্দা যে রোজা রাখছে, এই রোজার পুরস্কারটা আমি আল্লাহ আমার বান্দাকে নিজ হাতে দান করব। আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, অন্য বর্ণনা এসেছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজারা রোজাদার আমার আর আমি আল্লাহ হলাম রোজাদারের জন্য। তাহলে এই মাহে রমজানের রোজা আমরা রাখতে চাই কি চাই না? দুটো হাত আমার আল্লাহকে দেখা সাক্ষী সাক্ষী থাকেন। এই যে মাহে রমজানের তিরিশটা রোজা আমরা রাখতে চাই কি চাই না? এই রোজাদারের মর্যাদা আছে না না? রোজাদারের মর্যাদা আছে।
রমজানে সাহাবীরা যুদ্ধ করার পরও রোজা রাখছে। তাহলে আপনি এই মাহে রমজান পেয়ে আমরা খুশি না বেজার? আর যারা বলেন খুশি না বেজার?